ঘর দুয়ারের সমস্ত কাজকর্ম সেরে এই খানিকক্ষণ আগেই আমি স্নান করে উঠলাম। তবে স্নান করার আগে কিন্তু আমি সমস্ত রান্নার সরঞ্জাম একেবারে গুছিয়ে প্রপারলি দেন আমি স্নান করতে গিয়েছিলাম। আর এখন আমি একেবারে রান্না স্টার্ট করে দেবো। তো চলে এসেছি আমার সেই কিচেনটিতে। তো আজকে ভেবেছিলাম মাটন রান্না করব, কারণ আপনাদেরকে তো আমি বলেছিলাম এই যে আমার প্রেস্টিজের নতুন স্টিলের যে প্রেশার কুকারটা কিনেছিলাম, আপনাদেরকে বলেছিলাম না এই প্রেশার কুকারটা দেখানোর সময় যে যেদিনকে এই প্রেশার কুকারটা উদ্বোধন করব সেদিনকে এই প্রেশার কুকারে আমি মাটন রান্না করব। তবে বন্ধুরা দুঃখের বিষয়, মাটন রান্না করতে পারলাম না।
রেহান তো একেবারেই মাটন খেতে চাইছে না, মাটনের নাম শুনেই কান্নাকাটি জুড়ে দিয়েছে, তাই বাধ্যতামূলক বাজার থেকে চিকেন আনা করা হয়েছে। অতএব কিছু আর করার নেই।
চিকেনটাকে একেবারে মশলাপাতি মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, 2 ঘন্টার মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। তো চিকেন কষা করব নতুন প্রেশার কুকারে, আর সাথে হবে বাসন্তী পোলাও। ওকে, তো বাসন্তী পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চাল জল দিয়ে ধুয়ে ধায়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি, সাথে রয়েছে গোটা গরম মশলা। এবং আজকে বাসন্তী পোলাওটা একটু অন্যরকমভাবে করবো, চিংড়ি মাছ দেবো। ওকে, কাজু কিশমিশ তো দেবোই, কাজু কিশমিশও রয়েছে এবং চিংড়ি মাছও দেবো, কারণ ফ্রিজে খানিকটা চিংড়ি মাছ ছিল, তো ভাবলাম উদ্ধার করে ফেলি। তো রান্নাটা চলুন স্টার্ট করে ফেলি। বাট আমার সেই মাটন খাওয়ার আকাঙ্ক্ষাটা কিন্তু এখনও রয়ে গেল। অ্যাকচুয়ালি মাটন আমি খেতে ভালোবাসি, ওই 2-1 পিস, মিথ্যা কথা বলবো না আপনাদেরকে, 5-6 পিস মাটন আমি অতি অনায়াসেই খেয়ে নিতে পারি একবেলায়। দেরাদুন চালের মানে ভাত হবে আর সাথে মাটন কষা, আহা অমৃত তুল্য।
তো যাই হোক, আমি খাবো আমার ছেলে খাবে না এটা তো হতে পারে না। সকল মায়ের কাছে তাদের সন্তানরা বড্ড প্রিয়, তাই রেহানের পছন্দ মতন আমি রান্নাটা সেরে নিচ্ছি।
আমি আমার নতুন প্রেস্টিজের স্টিলের প্রেশার কুকারটা উদ্বোধন করতে চলেছি। তাহলে চলুন বন্ধুরা রান্নাবান্না স্টার্ট করে দিই। ওকে, তো ম্যারিনেট করা চিকেনটা এখন আমি দিয়ে দেবো প্রেশার কুকারে। তবে বন্ধুরা বলে রাখি, যখন আমি চিকেনটাকে মশলাপাতি মাখিয়ে ম্যারিনেট করেছিলাম তখন কিন্তু আমি চিকেনের মধ্যে লবণ, হলুদ সহ সরিষার তেলও দিয়েছিলাম খানিকটা, আর অল্প করে সরিষার তেল প্রেশার কুকারে আমি গরম করে নিলাম। ওকে, সো এখন দিয়ে দিচ্ছি।
নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল হ্যাপি উইথ সঙ্গীতাতে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ যে ভিডিওটি বা ব্লগটি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি, এই ভিডিওটি বা ব্লগটি কিন্তু সেই জুন মাসের। হ্যাঁ, জুন মাসের ভিডিওগুলি বা ব্লগগুলি এডিটিং করে ধীরে ধীরে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। অ্যাকচুয়ালি বন্ধুরা, যে ক্যামেরাটিতে আমি ভিডিও শ্যুট করে থাকি সেই ক্যামেরাটি অধিকাংশ সময় না অত্যাধিক চলার ফলে একেবারে গরম হয়ে গিয়ে সুইচ অফ হয়ে যায়, আর সুইচ যদি একবার অফ হয়ে যায় তা আর অন হতেই চায় না। সেই আমাকে ক্যামেরা রিপেয়ারিং সেন্টারে নিয়ে যেতে হয়। সেখানে ক্যামেরাটি রিপেয়ারিং করার জন্য বেশ কিছুদিন তাদের কাছে রাখতে হয়। তার ফলে না আমার অধিকাংশ ভিডিওগুলি না এলোমেলো হয়ে গিয়েছে। কিছুটা ভিডিও ক্যামেরার মধ্যে রয়েছে শ্যুট করা, আবার কিছুটা ভিডিও আমার মোবাইলে শ্যুট করা রয়েছে। এইভাবে না থাকার ফলে আমি ঠিকঠাকভাবে ভিডিওগুলি আপনাদের সামনে প্রেজেন্ট করে উঠতে পারিনি। তো বন্ধুরা কিছু মনে করবেন না, আমি ক্যামেরাটি হাতে পেয়ে গিয়েছি এখন, তাই যে সকল ভিডিওগুলি পূর্বে আমার শ্যুট করা রয়েছে সেগুলি ধীরে ধীরে এডিটিং করে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো জুন মাসের সেই দিনটিতে আমি আমার কিচেনটিতে প্রন বাসন্তী পোলাও রান্না করছিলাম এবং সেই ভিডিওটি আমি শ্যুট করছিলাম আমার এই ক্যামেরার মাধ্যমে। অধিক সময় ধরে ক্যামেরাটা অন করা ছিল বলে গরম হয়ে গিয়ে সুইচ অফ হয়ে গিয়েছিল, কিছুতেই সুইচ অন করতে পারছিলাম না, মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। তৎক্ষণাৎ বৈকালের দিকে ছুটে চলে গিয়েছিলাম ক্যামেরা রিপেয়ারিং সেন্টারে। ক্যামেরাটা তো সেখানে আমি রিপেয়ারিং করতে দিয়েছিলাম বটে, তবে আমার এই ক্যামেরাটা একেবারে মধ্যযুগের 90 সালের ক্যামেরা, জানেন তো। ক্যামেরার সেই পার্টসগুলো এখন আর ঠিকঠাকভাবে পাওয়া যায় না, তবুও কিন্তু ক্যামেরা রিপেয়ারিং সেন্টারের যারা রয়েছেন তারা খুঁজে খাজে একেবারে ভালোভাবে সেটিং করে দিয়েছে। আর আমার হাতে এসে পৌঁছেছে প্রায় 2.5 মাস পর। 2.5 মাস পর আমি আমার ক্যামেরাটা পেলাম। কি করব বলুন তো, ক্যামেরাটা খুব ভালো জানেন তো, পিকচার কোয়ালিটিও খুব ভালো, তবে কি না বেশিক্ষণ চলার ফলে না অত্যাধিক হিট হয়ে যায়, তার ফলে গরম হয়ে ক্যামেরা সুইচ অফ হয়ে যায়। আর একবার যদি ক্যামেরা সুইচ অফ হয়ে যায় তার অন হতে চায় না। তো অনেক কিছু পার্টস রয়েছে যেগুলো একটু অদল বদল করতে হয়, সেই সমস্ত পার্টসগুলি না এখন আর অ্যাভেলেবেল নেই। তবুও কিন্তু ক্যামেরা রিপেয়ারিং সেন্টারের যারা রয়েছেন তারা খুঁজে খাজে ঠিকঠাক করে কিন্তু আমার ক্যামেরাটা সেট করে দিয়েছেন। পাশাপাশি আমাকে সতর্কও করে দিয়েছে অত্যাধিক সময় ধরে আমি যেন ক্যামেরাটা অন করে না রাখি। বেশিক্ষণ অন করে রাখলে আবার ক্যামেরাটা হিট হয়ে যাবে, দেন সুইচ অফ হয়ে যাবে। তাই আমাকে বলেছে খানিকক্ষণ রেস্ট দিয়ে দিয়ে আপনি ভিডিও শ্যুট করতে পারেন, তাহলে অসুবিধা হবে না। এক নাগাড়ে ক্যামেরাটা অন করে রাখলে আবারও প্রবলেম ক্রিয়েট হবে, তাই আমাকে বারংবার সতর্ক করে দিয়েছে। আর আমার এই ক্যামেরাটা কিন্তু আমার নয়, আমার বাবার 90 সালের কেনা। আমার বার্থডের দিনকে বাবা ক্যামেরাটা কিনে নিয়ে এসেছিল এবং আমার বার্থডের অসংখ্য পিকচার কিন্তু এই ক্যামেরাটার দ্বারা তোলা হয়েছিল। তাই আমার বাবার কিন্তু এই ক্যামেরাটা বড্ড প্রিয়, আমার বাবা আমাকে দিয়েছে। তাই আমি চাই না এই ক্যামেরাটা আমার জন্য খারাপ হয়ে যাক, তবে ক্যামেরাটা ইউজ করব কিছুক্ষণ রেস্টে রেখে রেখে। তো যাই হোক, ওদিকে তো রান্নাবান্না সেরে নিয়ে এখন চলে এসেছি আমার বারান্দা বাগানে। আমার বারান্দা বাগানে তো ধনেপাতা গাছ লাগানো রয়েছে, সেখান থেকে কয়েকটা ধনেপাতা তুলে নেবো। ওই তো চিকেনে দেবো, চিকেনে ধনেপাতা দিলে না বেশ টেস্টটা ভালো হয়, তাই নয় কি?
সো চিকেনটা আমার রান্না করা হয়ে গিয়েছে, একেবারে পারফেক্ট চিকেন হয়ে গেছে। এই যে চিকেনটা, ওকে। সো এখন একটু ধনে পাতা দিয়ে দেবো। বারান্দা বাগান থেকে ধনে পাতা তুলে নিয়ে এসেছি, এই দেখো। সো একটু ধনে পাতা কুচি আমি চিকেন কষাতে দিয়ে দিচ্ছি, ওকে।
তো সেদিন আমার ক্যামেরার মাধ্যমে যেটুকু ভিডিও শ্যুট করে উঠতে পেরেছিলাম এবং বাদবাকি যে ভিডিওগুলি রয়েছে সেগুলি আমার মোবাইলের ক্যামেরার দ্বারা শ্যুট করা এবং দুটি গ্যাজেটের ভিডিওগুলি আমি একত্রিত করে এডিটিং করে ব্লগের মাধ্যমে আপনাদের সাথে প্রেজেন্ট করলাম। প্রিয় বন্ধুগণ, আশা করি আমার এই ব্লগটুকু আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার ভিডিওগুলি বা ব্লগগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। তো আজ আমি আমার রান্নাবান্নার মাধ্যমে একটি ছোট্ট ব্লগ আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাববেন যে ভিডিওটা ডিলিট করে দিলেই হয়তো ভালো হতো, বাট অনেক কষ্ট করে তো ভিডিওগুলি শ্যুট করে থাকি। মানে আমাদের মতন যারা ব্লগাররা রয়েছেন তারা জানবেন যে এই ভিডিও বা ব্লগগুলি শ্যুট করার পিছনে কতটা খাটনি বা পরিশ্রম আমাদেরকে দিতে হয়। তাই বন্ধুরা, ভিডিওটি আর আমি ডিলিট করলাম না, যেটুকু শ্যুট করেছি সেইটুকুই আপনাদের সামনে উপস্থাপনা করলাম। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আর একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন বাই বাই।